বাংলাদেশকে প্রথম টি-20 ম্যাচে হারিয়ে সিরিজে 1-0-তে এগিয়ে গিয়েছে শক্তিশালী যুক্তরাষ্ট্র। এরকমভাবেই বলতে হবে এখন আমাদের। কেন বাংলাদেশের খেলা দেখে তো মনে হচ্ছিল প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র না, প্রতিপক্ষ England, Australia, New Zealand, Pakistan, India, এই টিমগুলোর মধ্যে যে কোনো একটা টিম খেলছে। আর বোলিং করছে জাসপ্রীত বুমরাহ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ বা Mitchell Starc, Trent Boult, Jofra Archer, এরা বল করছে। ব্যাটসম্যানদের স্ট্রাগল এত পরিমাণ ছিল। তো শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নেমে সবসময়ের মতো এই ম্যাচেও ব্যর্থ টপ অর্ডার। পাওয়ার প্লেতেই 2 উইকেট নেই বাংলাদেশের। তো সবসময়ের মতো মিডল অর্ডার ব্যাটসম্যান এসে ধরে খেলে কষ্ট করে 153 রানের স্কোর দাঁড় করায় বাংলাদেশ দল। আর 154 রানের টার্গেটে খেলতে নেমে বিন্দু পরিমাণও কষ্ট করতে হয়নি যুক্তরাষ্ট্র। সহজেই জয়ের মন্দিরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র। নিশ্চয়ই এই ম্যাচ শেষেও নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে এসে বলবেন, কিচ্ছু হয়নি, আমরা আবার ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা বিশ্বকাপ জয়ী দল, আমরা জেতার ক্ষমতা রাখি, আমরা ভালো দল, আমরা বিশ্বকাপে ভালো করব। শান্তর মুখে আজ এক বছর যাবত এই সমস্ত কথাই চলছে। মনে হচ্ছে তাকে কেউ মুখস্থ করে দিয়েছে বা তিনি একজন রোবট, অটোমেটিক তার মুখ থেকে এগুলোই বের হয়। ব্যাট থেকে তো রান বের হয়ে হয় না, মুখ থেকে এগুলো বের হচ্ছে। শান্ত হয়তো বা এইসব কথাই বলবেন। আর আমাদের আম মানুষরা আফসোস করব, চোখের পানি ফেলবো, চোখের পানিও এখন বের হতে চায় না বাংলাদেশের জন্য। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, আর বিশ্বকাপে কতটা স্বপ্ন দেখছেন এই টিমকে নিয়ে।